আর সেক্ষেত্রে এটা খুব কঠিন কোনো কিছু না, যারা বিগত সময়ে ছাত্রলীগ করেছেন তাদের কমিটি রয়েছে এবং যারা পদত্যাগ করেছেন সেই সময় তাদের ফেসবুক পোস্ট রয়েছে এবং যারা এখনও পদত্যাগ করেননি বা ষড়যন্ত্র করছেন তাদের বিষয়েও তথ্য উপাত্ত সংগ্রহ করা সম্ভব। আর এই বিষয়টা আমি এজন্যই বলেছি কারণ এটা একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের প্রধানতম সমস্যা। আর অভ্যুত্থান যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল, অভ্যুত্থানের সূচনা হয়েছিল, পাদপীঠ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা যদি এই বিষয়টা সেটেলমেন্ট করতে পারি, আমার মনে হয় পুরো বাংলাদেশেও এই জিনিসটা এখান থেকে সেটেলমেন্ট করতে পারে। পাশাপাশি যেহেতু আমার সময় আছে, আমি আরেক সেই প্রশ্নটার উত্তর দিতে চাই আরেকটা, যে আমরা আসলে কিভাবে আমাদের ইশতেহারগুলো বাস্তবায়ন করবো, এটা আসলে সম্ভব কিনা। দেখেন, এই যে ডাকসুর এখতিয়ার কতটুকু বলা হয়েছে, এই যে এই যে ডাকসু নির্বাচনটা হচ্ছে, এটা কি শিক্ষার্থীদের এখতিয়ারের ভিতরে পড়ে? এটা তো শিক্ষার্থীদের এখতিয়ারের ভিতরে পড়ে না, এটা তো প্রশাসনের এখতিয়ারের ভিতরে। কিন্তু আমরা আমরণ অনশন করে, ফাইট করে, দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এই ডাকসু নির্বাচনটাকে কিন্তু আমরা আদায় করেছি। সেই জায়গা থেকে বলতে চাই যে এই ডাকসুর নির্বাচিত মনোনীত যারা হয়ে থাকেন তাদের যে সামাজিক গ্রহণযোগ্যতা, বিশ্ববিদ্যালয়ে তাদের যে গ্রহণযোগ্যতা, সেই জায়গা থেকে তাদের যে প্রেশার ক্রিয়েট করার একটা জায়গা আছে, সেটাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করতে পারবো।